কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়া উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। হরফের নাম বলেন, আবার বলেন। দেখেন এই হরফটা ডান দিক থেকেও উচ্চারণ করা যায়, বাম দিক থেকেও উচ্চারণ করা যায়, আবার দুই দিক থেকে কি উচ্চারণ করা যায়। যদি আমরা এটাকে ডাইরেক্ট বলি দদ, কোনো অর্থে কোনো সমস্যা হবে না, এটা অনেক সময় দদই বলে, কিন্তু শুদ্ধ উচ্চারণটা হলো একটু নরম করে পড়তে হবে এবং জিহ্বার গোড়াকে উপরে লাগাতে হবে। দেখেন একবারে দদও হয় নাই, একবারে জদও হয় নাই। আপনি ইচ্ছা করে ডান দিকেও লাগাতে পারেন জিহ্বার গোড়া, বাম দিকেও লাগাতে পারেন, তবে দুই দিক থেকে লাগানোটা একদম সহজ। আপনি দুই দিক থেকে উঠিয়ে দিবেন, তাহলে কি হবে, সহজ হবে। আর একদিকে লাগাতে হলে প্র্যাকটিস করতে গেলে দেখা যাবে যে মুখটা বাঁকা হয়ে যাবে। অনেকে দেখা যাবে তখন উচ্চারণে ভঙ্গিমার কারণে দেখতে খারাপ লাগবে। এই কারণে যদি আপনি ন্যাচারালি পারেন জিহ্বাকে মুখকে না নড়ায় অর্থাৎ দুই দিক থেকে লাগাই দিলে উচ্চারণটা কি হবে, একদম সহজ হবে। কিন্তু যদি ডিরেক্ট বলে দেয় ওয়ালা দলিন, কোনো সমস্যা, অর্থে কোনো সমস্যা হবে না, কিন্তু ওয়ালা জলিন বলা যাবে না। এটা কিন্তু একটা গ্রুপ আছে, গ্রুপ আছে না নাই? ঢাকায় নাই, কিন্তু এটা চট্টগ্রামে আছে। এই গ্রুপটা কি চট্টগ্রামে আছে? দলিনের পার্টি আছে, জলিনের পার্টি আছে, সেখানে এটা নিয়ে মারামারি হয় মাশাআল্লাহ। ওখানে কি হয়, মারামারিও হয়। একবার এক ঘটনা শুনছিলাম যে এক লোক বাইরে থেকে আসতে ওনাকে আটকানো হয়েছে, দুই গ্রুপে আটকাইছে যে তুমি দল দিনের পার্টি না জল দিনের পার্টি। এই ব্যক্তি বলছে মহাবিপদে কি বলবে, এখন দুই গ্রুপে আছে, উনি দেখতেছে সামনে যে এরকম হচ্ছে মারামারি, তো উনি বলছে আমি তো ভাই নামাজেই পড়ি না, বলতেছে যে তুমি বাইসে গেলা। এই জন্য আমাদের এটা দ একদম জ বলা যাবে না, বরং দ বলে কি হবে, কোনো সমস্যা হবে না, কিন্তু ডিরেক্ট ওরা জলিন বলা যাবে না। তবে শুদ্ধ উচ্চারণ হলো জিহ্বার গোড়া দুই দিকে লাগাতে পারলে ভালো, না হলে ডান দিকে অথবা বাম দিকে। বলেন সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ওয়ালা জিহ্বার মাঝখান থেকে সব কাহিনী শেষ, একদম গোড়া থেকে নিয়ে মাঝখান পর্যন্ত আর কোনো মাখরাজ। এখন বাকি যা আছে সবগুলো থেকে জিহ্বার আগা আর ঠোঁট থেকে। তাহলে জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া থেকে হরফ কয়টি? হরফের নাম বলেন। জিহ্বার মাঝখান থেকে হরফ কয়টি? হরফের নাম বলেন। পরে হরফের নাম বলেন। পরে হরফের নাম বলেন। মাশাআল্লাহ, এই দুইটা মাখরাজ, অর্থাৎ এই চারটি হরফ ভালো করে মনে রাখতে হবে। মাঝখানে যে কাফ আর দদ গেছে এটা মনে না রাখলে কোনো সমস্যা হবে না, কিন্তু এই পাঁচটা, এই চারটা হরফকে অবশ্যই কি মনে রাখতে। তাহলে আগে ছিল ছয়টা আর এখন হলো চারটা, এই দশটা মাখরাজ মনে রাখতে পারবো ইনশাআল্লাহ। তাহলে গলার শুরু থেকে কয়টি হরফ? দুইটি। গলার মাঝখান থেকে কয়টি হরফ? গলার শেষ থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন শেষ থেকে। হ্যাঁ, গলার শেষ থেকে হরফের নাম বলেন। আর জিহ্বার গোড়া থেকে হরফের নাম বলেন। গলার শুরু থেকে হরফের নাম বলেন। জিহ্বার মাঝখান থেকে হরফের নাম বলেন। জিহ্বার মাঝখান থেকে হরফের নাম বলেন। গলার মাঝখান থেকে হরফের নাম বলেন। গলার শেষ থেকে হরফের নাম বলেন। মাশাআল্লাহ, এতটুকু মনে রাখতে পারলে কি ইনশাআল্লাহ হবে। বলেন আট নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের, সামনের উপরে দাঁতের মাটির সঙ্গে লাগাইয়া লাম। মাখরাজটা কঠিন কিন্তু উচ্চারণটা সহজ। মাখরাজের কথাগুলো কি কঠিন কিন্তু উচ্চারণটা অর্থাৎ এটা আমাদের মুখস্থ না করলেও সমস্যা নেই। লাম। নয় নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ সহজ না কঠিন? মাখরাজ মনে না রাখার কোনো সমস্যা নেই। দশ নম্বর মাখরাজ, জিহ্বার আগার পিঠ তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া, অর্থাৎ জিহ্বাটাকে আমরা যত উপরে উঠাবো, উপরে দাঁতের যে সিঁড়িগুলো আছে যত উপরে উঠাবো হরফের উচ্চারণ তত সুন্দর হবে এবং উচ্চারণ মোটা করতে হবে। দেখেন, এটাকে একদম স্পষ্ট করে, এটাকে বাড়ি মারা যাবে না, আওয়াজে বাড়ি মারা যাবে না, বরং উচ্চারণটা সুন্দর করে উপরে লাগানোর পরে করতে হবে, আগে লাগালে বাড়ি পড়ে যাবে। লাম, নুন, রা, রা, আর-রহমানির রহিম। আর-রহমান আর-রহমান, আর-রহিম আর-রহিম, রাব্বিল আলামিন রাব্বিল আলামিন। আইনের চার দিয়ে রব্বিল আলামিন, আলামিন। তাহলে হরফের নাম বলেন, হরফের নাম বলেন, হরফের নাম বলেন। তাহলে সাত, আট, নয়, দশ এই চারটা মাখরাজ মনে না রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু সামনে এগারো, বারো, তেরো এই তিনটা মাখরাজ একদম ভালো করে মুখস্থ করতে হবে। এগারো, বারো, তেরো এই তিনটা মাখরাজ থেকে হরফ বের হবে মোট নয়টি। হরফ বের হবে কয়টি? এই নয়টি হরফ অবশ্যই কি করতে হবে জানতে, কমপক্ষে নয়টি হরফ থেকে সাতটি হরফের উচ্চারণ অবশ্যই শিখতে হবে। এই জন্য আমাদের কালকে এই নয়টা হরফ পড়ানো হবে ইনশাআল্লাহ। আগামীকালের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ এই হরফগুলোর মধ্যে আমাদের কি হয়ে যায়, সমস্যা হয়ে যায়। তাহলে হারকাত, হারকাত, এক জবর এক জের এক পেশকে হারকাত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জবরের উচ্চারণ আকারের মতো, জেরের উচ্চারণ রসিকারের মতো, পেশের উচ্চারণ রসিকারের মতো, জবরের উচ্চারণ জবরের উচ্চারণের সময় মুখ খুলে দিতে হয়। যেমন বা, আ, হা, আ, খ, র, ক, কা, যা, সা, ইয়া, কা, ল। তাহলে জবরের উচ্চারণ আকারের মতো, কিন্তু আটটি হরফের মধ্যে আকারের উচ্চারণ করা মানে সাদ দাদ তা জা গাইন খা কাফ রা, সাদ দাদ তা জা গাইন খা কাফ রা। এই আটটা হরফের উপরে জবর আসে আকারের মতো উচ্চারণ করা, বাকি সবগুলো হরফকে আকারের মতো করে পড়তে হবে। তাহলে মদ জবর ম, ত, ব, ব, ব। জবরের উচ্চারণের সময় মুখ খুলে দিতে হয়, অর্থাৎ গোল করা যাবে না, ব ব এরকম গোল করা যাবে না, পুরো মুখটা কিন্তু খুলে দিতে হবে। ব ব ওয়ালা জেরের উচ্চারণের সময় আওয়াজ নিচের দিকে যায়। ই, হি, I, হি, রি, হি, ই, কি, জি, শি, ই, দদ জের বি, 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 দদ পেশ দু। পেশের উচ্চারণের সময় ঠোঁট গোল করিতে হয়। দদ জবর ব, দদ জের দি, দদ পেশ দু, দদি দু, দদি দু। বলেন দদ জবর ব, দদ জবর ব, একসঙ্গে উচ্চারণ। আবার বলেন বা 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 বা। এবার বলেন, দেখে বলেন, এবার বলেন বা দি, এবার বলেন, এবার বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন, এবার বলেন। কোরআন শরীফ এভাবে আসবে না, এভাবে কি দুইটা হরকত একসঙ্গে এভাবে একই হরফের মধ্যে দুইটা আসবে না। এটা হলো মুখে প্র্যাকটিস করার জন্য, যাতে মুখের জড়তা কি হয়ে যায়, দূর হয়ে যায়। আট নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের মাড়ির সঙ্গে লাগাইয়া, সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। হরফের নাম বলেন। লাম কেন হবে? আলিফের টান কোন দিকে আছে? বামে আছে। হরফের নাম বলেন। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লালিলু, লালিলু, লালিলু। লাম জবর লা, লাম জবর লা, উচ্চারণ লা লা। এবার বলেন, আবার বলেন, এবার বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন, এবার বলেন, এবার বলেন, এবার বলেন। নয় নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া নুন, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, নানি নু, নানি নু, হারকত। এক জবর এক জের এক পেশকে হারকত বলে। হরকতের উচ্চারণ ধীরে ধীরে করতে হয়, ধীরে ধীরে তাড়াতাড়ি। তাহলে নুন জবর না, নুন জবর না, উচ্চারণ আবার বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন, এবার বলেন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ, তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া র র র জবর আকারের মধ্যে উচ্চারণ করা যাবে না। র র জের রি, র পেশ রু, উচ্চারণ র রি রু, র রি রু। বলে র জবর র, র জবর র, একসঙ্গে উচ্চারণ র র। এবার বলেন, এবার বলেন, এটা বলেন, রি রি, এবার বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন। তাহলে মাখরাজ পড়লাম কয়টি? হরফ পড়লাম কয়টি? গলার শুরু থেকে দুইটি, মাঝখান থেকে দুইটি, শেষ থেকে দুইটি, জিহ্বার গোড়া থেকে একটি, একটু থেকে বাড়াইয়ে একটি, মাঝখান থেকে তিনটি, জিহ্বার গোড়ার কিনারা থেকে একটি, জিহ্বার আগার কিনারা থেকে একটি, জিহ্বার আগা একটি, জিহ্বার আগার পিঠ একটি। কয়টি হলো? এক দুই তিন চার সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। হরফ শিখলাম কয়টি? আর মাখরাজ শিখলাম কয়টি? দশটি। মাখরাজ বললাম কয়টি? দশটি। হরফ শিখলাম কয়টি? এখনো বাকি আছে কয়টি? হরফ চোদ্দটি। আর মাখরাজ বাকি আছে কয়টি? ষাটটি। মাখরাজ কয়টি বাকি আছে? ষাটটি। বলেন এগারো নম্বর মাখরাজ, এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া আমাদের সামনে বড় বড় দুটো দাঁত আছে না, ঠিক নিচেও কি দুটো বড় বড় দাঁত আছে। উপরটাকে বলা হয় সানায় উলিয়া, নিচটাকে বলা হয় সানায় সুফলা। আরবিতে প্রত্যেকটা দাঁতের নাম আছে, প্রত্যেকটা ভাষায় আছে, বাংলায় আছে, ইংলিশেও আছে। প্রত্যেকটা দাঁতের কি আলাদা আলাদা নাম আছে। আরবিতেও কি প্রত্যেকটা দাঁতের কি আছে, নাম আছে। তো এই উপরের দুই দাঁত আর নিচের দুই দাঁত, এই জায়গা থেকে মোট হরফ বেরোবে নয়টি। হরফ বেরোবে কয়টি? তার মধ্যে প্রথম হবে তিনটি হরফ হবে জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়া। জিহ্বার আগা উপরের দুই দাঁত কোথায়? গোড়ায়। অ অ অ অ শাইতান। ক ক ক তা দাল। এই দুটো হরফ সহজ, তার দালকে উচ্চারণে সহজ, কিন্তু তটাকে উচ্চারণ করতে হবে এবং ত উচ্চারণ করার সময় ঠোঁটকে গোল করা, এখানে তো ত কই এগুলো বলা যাবে না, বরং মুখটাকে খুলে দিতে হবে। ক ক ক ক ক ক ক ত দাল তা ক দাল তা ক দাল তা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। অ অ অ অ ক ক দাল তা তা। দাল তাটা উচ্চারণ কি সহজ, তটাকে বের করতে হবে, তটা অটোমেটিক বের হবে না, বের করতে হবে। অ একটু প্রেসার দিয়ে পড়তে হবে। অ অ অ অ। তাহলে গোড়ার কাজ শেষ। এখন আছে জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগা আর জিহ্বার আগা নিচের দুই দাঁতের আগা। জিহ্বার আগা একবার উপরের দুই দাঁতের আগায় লাগাতে হবে আর একবার নিচের দুই দাঁতের আগায় লাগাতে হবে। এই উপরে থেকে তিনটা, নিচের থেকে তিনটা, এই ছয়টি হরফ কালকে যেটা পড়ানো হবে, এই ছয়টি হরফ অবশ্যই কি হতে হবে, মুখস্থ করতে হবে। এই ছয়টি হরফ মুখস্থ করতে পারলে আমাদের যে কোনো অক্ষর উচ্চারণ করা কি হবে ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। এবং ওই ছয়টি হরফের উচ্চারণ খুব বেশি, যেহেতু জ, জাল, তা, স, সিন, সা, একদম কাছাকাছি সবগুলো। জা, সদ, সিন, জা, জা, জাল, সা, আর ত, দাল, তা, এই নয়টি হরফ মুখস্থ করতে পারলে আমাদের অনেকগুলো আয়াত কি হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আগামীকালকে আসবো কি আসবে না ইনশাআল্লাহ? আগামীকালকে পড়লে, এর পরের দিন পড়লে আমাদের মাখরাজ কি হয়ে যাবে ইনশাআল্লাহ, শেষ হয়ে যাবে। তো শেষ হয়ে গেলেও আমরা মাখরাজটাকে ইনশাআল্লাহ চালিয়ে যাব, যাতে প্রত্যেকের মাখরাজটা কি হয়ে যায়, মুখস্থ হয়ে যায়, যে কোন হরফটা কোত্থেকে উচ্চারণ করতে হয় এটার জন্য কি হয়ে যায়, প্রত্যেকের মুখস্থ হয়ে যায়। কোরআন কারীম শুদ্ধ করে পড়তে গেলে মাখরাজ জানা কি সবচেয়ে জরুরি, মাখরাজ শিখতেই হবে। আমাকে কোন হরফটা কোত্থেকে উচ্চারণ করতে হয় একটু তো চেষ্টা কি অবশ্যই করতে হবে। যদি আমি চেষ্টা না করি তাহলে তো আল্লাহ আমাকে রাস্তা দেখাবেন না। আমাকে চেষ্টাকে একটু করতে হবে। বাকি চেষ্টা করার পর যখন উচ্চারণ না হয় সেটা আমার তো কোনো দায়িত্ব নেই, কিন্তু আমাকে তো চেষ্টা করতে হবে। এরপর আমার হোক বা না হোক আল্লাহ তাআলা ইনশাআল্লাহ কবুল কি করবে, কিন্তু আমি যদি চেষ্টাই না করি যে না আমার দ্বারা হবে না, এই বয়সে এসে কি আর মাখরাজ শুদ্ধ করা যায় না, এই এটা এই বয়সেই হবে, এই বয়সেই কি ইনশাআল্লাহ হবে। আমরা এই জন্য বলেছি যে এটাই হলো আপনি আপনার গন্তব্যে পৌঁছার জন্য শেষ ট্রেন। যদি আপনি এখানে ভালো করে ধরতে পারেন, ভালো করে বসতে পারেন ক্লাসে, ইনশাআল্লাহ আপনি আপনার শেষ পর্যন্ত যেতে পারলে আপনি আমরা আমাদের শেষ উদ্দেশ্য যেটা আছে যে কোরআন কারীম শিক্ষা করা, আমরা ইনশাআল্লাহ উদ্দেশ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আমরা এতটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারবো ইনশাআল্লাহ যে আপনি।